দর্শক, আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে প্রায় পনেরো দিনের একটি দীর্ঘ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে আসলে সরকার পতনের যে এক দফা দাবি, সেটির চূড়ান্ত কর্মসূচি তারা ঘোষণা করেছে এবং সেই কর্মসূচিগুলোই ধীরে ধীরে আসলে বাস্তবায়ন করছে। আজকে যে এখানে যে বিপুল সংখ্যক নেতাকর্মী এসেছে এবং শত শত নেতাকর্মী, আসলে বিএনপি যেখানেই এখন কর্মসূচি পালন করছে সেখানেই শত শত নেতাকর্মী আসছে এবং এই নেতাকর্মীরা তারা খালেদা জিয়ার মুক্তি দাবি করছে এবং সরকারের পতন পতনের আহ্বান জানাচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব সহ বিএনপির স্থায়ী কমিটির প্রত্যেক সদস্যই দাবি করছেন যে শান্তিপূর্ণ পরিস্থিতিতে তারা ক্ষমতা হস্তান্তর চায় বা সরকারের পদত্যাগ চায়, কিন্তু সরকার যদি সে পথে না হাঁটে সেক্ষেত্রে তারা কিন্তু ব্যবস্থা নেবে। এবং বিএনপির পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ের নেতারা বলছেন যে আগামী অক্টোবরে বিএনপি একটি চূড়ান্ত পর্যায়ের ধাক্কা সরকারকে দেবে এবং আন্দোলন কঠোর থেকে আরো কঠোরতর করবে। আসলে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে হরতাল, তারপর রাজনৈতিক যেসব কর্মসূচি রয়েছে, অর্থাৎ হরতাল অবরোধের মতো কর্মসূচি বা বিভিন্ন ধরনের অবস্থান কর্মসূচি বা কঠোর কর্মসূচি, যেসব কর্মসূচির মাধ্যমে দেশের যান চলাচল থেকে মানুষের চলাচল সব ধরনের অবস্থা সংকটাপন্ন হয়, সেই ধরনের কোনো কর্মসূচিতে বিএনপি এখন পর্যন্ত যায়নি। সেই ক্ষেত্রে বিএনপি আগামী দিনে আরো ভয়াবহ কর্মসূচির দিকে যাবে, যে কর্মসূচির মাধ্যমে সরকার এক দফা দাবি আদায়, অর্থাৎ এক দফা দাবি যে বাস্তবায়ন, সেই দাবি বাস্তবায়নে সরকারকে বাধ্য করা হবে। এবং আপনারা দেখছেন যে এখানে বিপুল সংখ্যক নেতাকর্মী পুরান ঢাকার নয়াবাজারে, এই নয়াবাজারটি আসলে একটি হচ্ছে এই ধোলাইখাল নয়াবাজার এলাকা, এই এলাকাতে আসলে হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ধরনের গাড়ির পার্টসের যন্ত্রপাতি এখানে তৈরি করা হয়, বিভিন্ন বিক্রি করা হয়। এইটি একটি ঘিঞ্জি এলাকা, কিন্তু এখানে হাজার হাজার মানুষ দুই দুইটি রাস্তা বন্ধ করে দিয়ে সেখানে কিন্তু সমাবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির এই স্টেজ থেকে শুরু করে সর্বত্র কিন্তু নেতাকর্মীদের সয়লাব হয়ে গেছে। আপনার এই নেতাকর্মীদের একটি বার্তা যে বেগম_খালেদা_জিয়ার মুক্তি দিতে হবে, একটি বার্তা যে সরকারের পতন ঘটাতে হবে। এবং বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে বেগম_খালেদা_জিয়া চরম অসুস্থ, এই অসুস্থতা থেকে তাকে যদি পরিত্রাণ দিতে হয় তাকে মুক্ত করে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তো আসলে বিএনপির এই যে ব্যাপক নেতাকর্মী, আসলে তারা একটা শোডাউন করছে এবং আগামী দিনে যে আরো কঠোর আন্দোলন দেবে সেটির বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিএনপির পক্ষ থেকে। তো নয়াবাজারে যে বিএনপির যে সমাবেশ, এই সমাবেশের এই ছিল আসলে সর্বশেষ পরিস্থিতি।